সুস্থ দেহ সুন্দর মন, যুগ যুগ ধরে মানবজাতির জীবনে এই সুস্থতা যে বয়ে আনছে তা নিঃসন্দেহে খেলাধুলা। প্রিয় দর্শক, খেলাধুলাকে কেন্দ্র করে BTV Chattogram কর্তৃক আয়োজিত ক্রীড়া জগতে স্বাগতম সবাইকে। আজকের পুরো সময় জুড়ে আমাদের সাথে অতিথি হিসাবে আলোচনায় থাকছে আন্তর্জাতিক সাঁতারু নুজহাত জাহান। নুজহাত, স্বাগতম আপনাকে আমাদের অনুষ্ঠানে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বিগত ১৬ বছর যাবৎ খেলাধুলা অধ্যয়ন করে এসেছি বিকেএসপি থেকে, প্লাস আমার স্কুল জীবন থেকে। সাঁতারটা শুরু হয় আমার স্কুল জীবন থেকে। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে আমাদের আন্তঃ স্কুল প্রতিযোগিতা হয়, সেখানে আমি প্রথম স্থান অধিকার করি। তারপর এইভাবে জেলা পর্যায়ে খেলাধুলা করি, জেলা পর্যায়ে থেকে বিভাগীয় পর্যায়ে আসি, এভাবে প্রথম স্থান অধিকার করে আসি। তারপর আস্তে আস্তে শুরু হয়, তখন থেকে আমার বিকেএসপি জার্নিটা শুরু হয়। আমি আমার সাবেক আবাহনী প্লেয়ার কামাল ভাইয়ের মাধ্যমে বিকেএসপিতে আসি। তারপর ওইখান থেকে আমার আন্তর্জাতিক মানের খেলাটা শুরু হয় এবং ওই খেলাকে আমি প্রফেশন হিসেবে নিয়েছি। বিকেএসপি থেকেই প্রফেশনালি সুইমিংটাকে নিয়েছি আমার জীবনে।
এখনো কি সুইমিং এর সাথে জড়িত আছেন?
সুইমিংয়ের সাথে এখন খেলাধুলা করছি না, বাট সুইমিং এখন প্রশিক্ষণ দিয়ে আসছি। আমার ইচ্ছা আছে যে আমি তো অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আসছি সুইমিংয়ে, তো আমার ইচ্ছা আছে যে বাচ্চা বা বড়রা যারাই আছে, মহিলাদের যেন কোনো প্রতিকূলতা বাধা যেন না থাকে আমার মতো।
আপনার জীবনে প্রতিকূলতা কি কি ছিল?
প্রতিকূলতা বলতে আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি একজন মৌলভী বাড়িতে, তো সেই ক্ষেত্রে মৌলভী বাড়ি থেকে আমি সুইমিংয়ে আসবো, সুইমিংয়ে ড্রেস আপ করবো, সেটা আমার ফ্যামিলির অনেক মেম্বাররাই মেনে নিতে পারে নাই। যদিও আমার বাবা মার প্রচুর সাপোর্ট ছিল, আমার বাবা মা ভাই বোন আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, আর সর্বোপরি ওনাদের দোয়ার জন্য আমি হয়তো আজকে এত দূর আসতে পেরেছি। ওনাদের দোয়া ছিল আমার সাথে। না, আমি যখন খেলাধুলার জন্য এসেছি তো আমার ড্রেস আপ তো swimmer দের সাধারণত নর্মাল যেরকম থাকে, তো আমি সেরকম ড্রেস আপ করার কারণে সেটা আমার ফ্যামিলির অনেকেই মেনে নিতে পারে নাই, আমার এলাকাবাসী মেনে নিতে পারে নাই।
তো দেখা যায় যে সেক্ষেত্রে আমি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আসছি, আমি অনেক ফাইট করেছি সবার সাথে, ফাইট করে যে না, আমি এটাকে নিয়ে আগাতে চাই, এটাকে আমি প্রফেশন হিসেবে নিতে চাই এবং আমার লাইফটাকে আমি ভালো করতে চাই। সেই কারণে আমি উঠে আসা এবং আমার দেখা দেখি আমার এলাকার প্রায় ম্যাক্সিমাম মেয়েরাই এখন সাঁতারের প্রতি অনেক ইন্টারেস্টেড, যার কারণে ওরা এখন প্রশিক্ষণ নিচ্ছে। আমি যখনই বাসায় যাই আমি ওদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, পুকুরেই দিয়ে থাকি, যেহেতু আমাদের এখানে সুইমিং পুল নেই, সেই কারণে আমি ওনাদেরকে, আমাদের নিজস্ব পুকুর আছে, আমার পুকুরেই আমি ওনাদেরকে প্রশিক্ষণটা দিয়ে থাকি।
নুজহাত, আপনি জাতীয় দলে খেলেছেন, জাতীয় দলে আপনার খেলার অভিজ্ঞতা আমাদেরকে একটু শেয়ার করবেন।
জাতীয় দলের অভিজ্ঞতা তো আলহামদুলিল্লাহ এটা সবারই অনেক ভালো লাগে এবং ভালো লাগার একটা জিনিস। ক্রেডিটটা আমার বিকেএসপির আছে, তেমন ক্রেডিটটা আমার ফ্যামিলিগত আছে। জাতীয় পর্যায়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো অভিজ্ঞতা আছে, বিশেষ করে যখন জাতীয় দলের জার্সিটা পরে আমরা খেলাধুলা করি তখন ওইটার যে আবেগ, ওই আবেগটা আসলে বলে বোঝানো সম্ভব হয় না। আর আন্তর্জাতিক পর্যায়ে যখন আমরা খেলাধুলাটা করি তখন নিজের দেশকে রিপ্রেজেন্ট করার মতো এই যে একটা অভিজ্ঞতা, এটা হয়তোবা সবাইকে বলে বোঝানো সম্ভব হবে না। যিনি খেলেছেন উনি একমাত্র বলতে পারবেন যে এটার অ্যাকচুয়ালি আবেগটা কতটুকু ধরে রাখা সম্ভব হয় না আবেগটা, বিশেষ করে যখন জাতীয় সঙ্গীতটা হয়। আমাদের জাতীয় সঙ্গীতটা যখন হয় তখন অটোমেটিক্যালি নিজে থেকে অনেক বেশি পাওয়ার চলে আসে যে না, দেশকে রিপ্রেজেন্ট করতে পেরেছি, তাহলে আমাকে ভালো কিছু করতে হবে।
আন্তর্জাতিক পর্যায়ে আপনার প্রিয় সাঁতারুকে?
আন্তর্জাতিক মানের সাঁতারু মাইকেল ফেলপস আমার হচ্ছে সর্বপ্রথম আমার পছন্দের একজন মানুষ এবং ওনার আদর্শ প্লাস ওনার শৃঙ্খলা প্লাস ওনার রেকর্ড ভাঙার যে প্রবণতাটা আমার সত্যিই খুব ভালো লাগে।
নুজহাত, তাহলে দেরি না করে আমরা চলে যাব মাইকেল ফেলপসের খেলার কিছু অংশ দেখতে, যেহেতু সে আপনার প্রিয় খেলোয়াড়, আমরা দেখব তার বিশেষত্ব।
অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা চলে যাব নুজহাতের প্রিয় খেলোয়াড় মাইকেল ফেলপসের খেলার সেই অংশ দেখতে।
So even off that change over the dive
Record.
Out of this relay team as the last.
প্রিয় দর্শক, আমরা দেখে আসলাম মাইকেল ফেলপসের খেলার কিছু অংশ। আমরা আবার চলে যাব নুজহাতের কাছে। নুজহাত, যেহেতু আপনি একজন আন্তর্জাতিক মানের swimmer, Bangladesh swimming federation Bangladesh swimming এর উন্নতি করার জন্য আপনার কি কোনো পরামর্শ আছে?
আমাদের ফেডারেশনের অবশ্যই কিছু কাজ করা উচিত, সেটা হচ্ছে যে বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, সেহেতু সাঁতারের একটা প্রচলন রাখা দরকার। যেই ঘরোয়া প্রোগ্রামগুলো হয় সেটা আরেকটু বাড়ানো উচিত। প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় কিভাবে সাঁতারু বের করে আনা যায় তৃণমূল থেকে, সেখান থেকে প্রশিক্ষণ দিয়ে খুঁজে নিয়ে আসা খেলোয়াড়দেরকে, এবং খেলোয়াড়দেরকে কিভাবে ভালোভাবে ট্রেন্ড করা যায় তার জন্য উন্নত মানের প্রশিক্ষক বাইরের দেশ থেকে নিয়ে আসা, এবং কিভাবে সবাইকে একত্রিত করে খেলাধুলা করানো যায় তার জন্য একটা ন্যাশনাল ক্যাম্প করা। প্রত্যেক বছরই আমাদের ন্যাশনাল ক্যাম্প করা উচিত।
নুজহাত, আপনি একটা কথা বললেন বাইরের দেশ থেকে ভালো প্রশিক্ষক নিয়ে আসার জন্য, বাংলাদেশে কি ভালো প্রশিক্ষকের কোনো অভাব আছে, ঘাটতি আছে?
জি। না না, বাংলাদেশে অবশ্যই প্রশিক্ষক ভালো, নিঃসন্দেহে ভালো, বাট এটা বাংলাদেশের জন্য, বাহিরের দেশের জন্য না। কারণ বাহিরের দেশে হয়তোবা আমাদের হাতে গোনা 4 থেকে 5 জন টিচার বা কোচ ওনারা প্রশিক্ষণ নিয়ে এসেছে বা আন্তর্জাতিক মানের খেলোয়াড়দেরকে দেখে এসেছে কীভাবে প্র্যাকটিস করে, বাট সেই অনুযায়ী বাংলাদেশের খেলোয়াড়দেরকে ওইভাবে প্র্যাকটিস দেওয়া হচ্ছে না, ওনাদের পর্যাপ্ত সেই জ্ঞানটা এখনও হয়ে ওঠে নাই। তো আমার মতে মনে হয় যেন বাংলাদেশে বাইরের দেশে কোচ নিয়ে এসে প্র্যাকটিস করানোটাই বেটার হবে।
শুনলাম আপনার সুইমিংয়ের গল্প। নুজহাত, সুইমিংয়ের বাইরে আপনার কোনো খেলা ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে, ফুটবলটাকে আমি পছন্দ করি, ক্রিকেট পছন্দ করি, প্লাস এখন আন্তর্জাতিকে দেখলাম যে হকি অনেক ভালো করতেছে, সো এই গেমগুলো খুব ভালো।
নুজহাত, আমরা দেখতে পাচ্ছি বিশ্বকাপের বাছাই পর্ব চলছে, সেখানে মেসির বিশ্বকাপ খেলা নিয়ে বা না নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়েছে দর্শকরা। মেসিকে আপনার কেমন লাগে? আপনি কি চান মেসি পরবর্তী বিশ্বকাপ খেলুক?
অবশ্যই আমি চাই মেসি খেলুক, কারণ মেসি তো কিংবদন্তি। উনি বিশ্বকাপ খেললেও কিছু না, না খেললেও কিছু না, কারণ উনি একজন কিংবদন্তি। সো বিশ্বকাপে সারা জীবন ওনার নাম থাকবে।
সম্প্রতি আমরা দেখতে পেয়েছি চিলির বিপক্ষে ব্রাজিল ফুটবল দলের দাপুটে জয়। ব্রাজিল ফুটবল দল নিয়ে আপনার মনস্কামনা জানাবেন।
ব্রাজিল কিন্তু 5বার বিশ্বকাপ জয়ী, তো সেই ক্ষেত্রে ওরা যেভাবেই কামব্যাক করুক না কেন, ওনারা কিন্তু সর্বোচ্চ বিশ্বকাপ জয়ী এবং সেই অর্জনটা ওনারা ধরে রেখেছে। সো আশা করি ওনারা সামনে আরও ভালো করবে, কারণ যেহেতু ওনারা বিশ্বকাপে ওনারা আগেই কিন্তু কোয়ালিফাইড হয়ে গিয়েছে। চিলির সাথে দাপটে জিতেছে এটা ঠিক আছে, বাট ওরা কিন্তু আগে থেকেই অনেক ভালো খেলাধুলা করে, মাঝখানে একটু পিছিয়ে গিয়েছিল, বাট খুব ভালোভাবে কামব্যাক করেছে। আশা করি ওনারাও বিশ্বকাপে ভালো কিছু করবে এবং হয়তোবা দেখা যাবে ষষ্ঠবারের মতো ওনারাই বিশ্বকাপটা পেয়ে গেছে, হতে পারে।
নুজহাত, আমরা একটু এবার বাংলাদেশ ক্রিকেটের দিকে আসি। আমরা সম্প্রতি দেখতে পেয়েছি টি-20তে 50 সর্বোচ্চ করেছে লিটন দাস। লিটন দাসের এই কৃতিত্ব নিয়ে আপনি কিছু বলবেন?
লিটন দাস অবশ্যই ভালো করেছে এবং আশা করি আরও ভালো করবে। এবং ওনাদের যে পারফরমেন্সটা হঠাৎ করেই আপ হয়, হঠাৎ করেই ডাউন হয়। তো আমার মতে মনে হয় যেন ঘরোয়া প্রোগ্রামগুলো ওনাদের একটু বেশি বেশি করলে I think ওনাদের এই প্রবলেমটা থাকবে না। সো আমার মতে বিসিবিকে একটু লক্ষ্য দিতে হবে যেন ঘরোয়া প্রোগ্রামগুলো একটু বেশি বেশি হয়।
হকিতে কাজাখস্তানকে বাংলাদেশ ৫-১ গোলে হারিয়েছে, আপনি দেখেছেন। বাংলাদেশ হকি কি বাংলাদেশকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করতে পারবে বলে আপনি মনে করছেন?
বাংলাদেশ হকি এখন বর্তমানে অনেক ভালো করতেছে এবং আগামীতে আরও ভালো করবে, কারণ হচ্ছে বাংলাদেশ বিগত বছরগুলো প্র্যাকটিস করেছে প্রতিকূলতার মধ্যে দিয়ে। সো এখন ওনারা ঘরোয়া প্রোগ্রামগুলো খুব ভালো করছে এবং বিভিন্ন লিগ খেলাধুলা করছে, প্লাস হচ্ছে ওনারা বাহিরের দেশের বাংলাদেশ এবং বাইরের দেশের কিছু কিছু কাছাকাছি যেসব দেশ আছে ওইসব দেশের সাথে প্রীতি ম্যাচ খেলতেছে। সো প্রীতি ম্যাচ খেলার কারণে ওনাদের যে অভিজ্ঞতাটা ওইটা আরও বৃদ্ধি পাচ্ছে। সো ওইভাবে যদি ওনারা প্র্যাকটিস করতে থাকে বা এইভাবে যদি প্রীতি ম্যাচগুলা কন্টিনিউ রাখে এবং যদি ওনারা ঘরোয়া প্রোগ্রামগুলো আরও বেশি বেশি করে, তাহলে আশা করি ওনারা আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে এবং ভালো কিছু ফলাফল আমাদেরকে উপহার দেবে।
নুজহাত, তাহলে চলুন আমরা দেখে আসি কাজাখস্তানের সাথে বাংলাদেশ হকি টিমের সেই খেলাটি। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি কাজাখস্তানের সাথে বাংলাদেশের সেই ৫-১ গোলে জয়ী খেলার ম্যাচটি দেখতে।
की दौड़ में क्या आप पांचवें पायदान पे फिनिश कर सकते हैं? इसका जवाब मिलेगा यदि बांग्लादेश या कजाकिस्तान में से कोई भी टीम जीतती है।
In the circle. Can he make something out of it? Just goalkeeper one-on-one. And Biplob has marched.
बेहतरीन खेल दिखाते हैं, ड्रैग फ्लिक के लिए गए और पहचान लिया था कि top of the box.
He does. Finds it with Joy. Joy, great stick work. And he has flicked it.
দর্শক, আমরা উপভোগ করলাম কাজাখস্তানের সাথে বাংলাদেশ হকি দলের খেলার ম্যাচটি। আমরা আবার চলে যাব নুজহাতের কাছে। নুজহাত, বাংলাদেশ নারী খেলোয়াড়দের অংশগ্রহণ বাড়াতে বাংলাদেশ কি কি করতে পারে বলে মনে করছেন?
নারী খেলোয়াড়দের অংশগ্রহণ বাড়ানোর জন্য সর্বপ্রথম আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, কারণ সমাজের দৃষ্টিভঙ্গির কারণে এখনও মেয়েরা ঠিকমতো খেলতে পারতেছে না এবং প্ল্যাটফর্ম ওনাদের এখনও তৈরি হয় নাই। কারণ মেয়েরা যদি এখনও মাঠে খেলাধুলা করতে চায়, আমাদের সমাজ ওদেরকে বিভিন্নভাবে বিভিন্ন হেনস্থ করে ওনাদেরকে বিভিন্ন প্রশ্নের মুখে ছুড়ে দেয়। ওই প্রশ্নগুলোকে আমাদেরকে এড়াতে হবে। প্লাস হচ্ছে প্রত্যেকটা স্কুল কলেজে খেলাধুলা বাধ্যতামূলক করতে হবে। আমরা বিভিন্ন টুর্নামেন্ট করতে পারি স্কুল কলেজগুলাতে, ইউনিভার্সিটিগুলাতে, সেভাবে হচ্ছে টুর্নামেন্ট করে ওনাদেরকে খেলাধুলার, নারীদেরকে খেলাধুলার একটা প্ল্যাটফর্ম করে দিয়ে সেক্ষেত্রে হয়তো আমরা সামনের দিকে আগাতে পারি। আমি এভাবে বলতে পারি যে আমি আমি আমার বিশ্ববিদ্যালয় দিয়েই বলতে পারি, আমার পক্ষে তো পুরো বাংলাদেশ সংস্করণ করা সম্ভব হবে না। সো আমি আমার বিশ্ববিদ্যালয়কে অবশ্যই সংস্করণ করতে পারি, যদি আমার সেই সময় সুযোগ হয়ে ওঠে তাহলে অবশ্যই আমি করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। প্রথমত মেয়েদেরকে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য সর্বপ্রথম আগে মেয়েদেরকে ঘরোয়াভাবে খেলাধুলা করাতে হবে এবং ওনাদেরকে খেলাধুলার প্রতি ইন্টারেস্টেড করতে হবে। সেই জন্য আমরা বিভিন্ন হলগুলাতে খেলাধুলা প্রথমে আগে করাতে পারি। বিভিন্ন সামনে যেহেতু শীত আসতেছে, শীতের মৌসুমে ওনাদেরকে ব্যাডমিন্টন খেলার একটা সুযোগ করে দিতে পারি। তারপর ওনাদেরকে আস্তে আস্তে যখন ব্যাডমিন্টন খেলা ওনারা ইন্টারেস্টেড হবে তখন ওনারা আরও খেলাধুলার প্রতি ঝুঁকে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে ওনাদেরকে আমরা খেলাধুলার, যেহেতু আমাদের হলভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেক্ষেত্রে ওনাদেরকে অ্যাথলেটিক্স প্র্যাকটিস করাতে পারি। এবং এভাবে আস্তে আস্তে আমরা বিভিন্নভাবে খেলাধুলা করে বিভিন্নভাবে খেলাধুলার মাধ্যমে ওনাদেরকে আমরা একটা জায়গা করে দিতে পারি, একটা প্ল্যাটফর্ম করে দিতে পারি, যেখানে কোনো ছেলে মেয়ে কারোর ভেদাভেদ থাকবে না, সবাই সমান তালে খেলাধুলা করবে এবং সবাই হচ্ছে নিজেদের মতো করে খেলাধুলা করবে, কেউ কারোর দিকে তাকাবে না, মানে কেউ কারোকে এত প্রশ্ন ছুড়ে দিবে না যে মেয়েরা খেলাধুলা করবে এটা তো মেয়েদের কাজ না, ছেলেদের কাজ, ছেলেরা খেলাধুলা করবে, মেয়েদের কাজ তো ঘরে। এই প্রশ্নটা যেন না আসে সেজন্য আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে নারীদের জন্য, তাহলেই নারীরা ভালো কিছু করতে পারবে। আর যদি আমার কখনো সেই সময় সুযোগ হয়ে ওঠে ইনশাল্লাহ আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি আমার বিশ্ববিদ্যালয়ে আমার যতগুলো মেয়ে আছে সবার জন্য চেষ্টা করব এই প্ল্যাটফর্মটা তৈরি করে দেওয়ার জন্য, যেন মেয়েরা স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারে।
শুভ কামনা রইল নুজহাত আপনার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সময় প্রায় শেষের দিকে। আমাদের পরবর্তী পর্বে থাকবে নতুন কোনো অতিথি। আমন্ত্রণ রইল পরবর্তী পর্ব দেখার জন্য।